তা বুচ্ছং বনে বই মনে মনে হঙত আহ বানতে কাপ ঠেঙানি দে তুমি বিচ্ছিন্ন করিবা বানা চিন্তে বুচ্ছং দিয়ান এনে কেমেরে দাদা মজু দি তা বিনয় সন্ধ্যা করছি বিনয় করছে দা বুদ্ধ বুদ্ধ তো নশুনিলে অথবা নঘুরিলে অথবা হন বিক্ষুত তো নশুনিলে অরহতল ইহ যে চিনি দলে হওয়া নাই প্রশ্ন যাতে কিনে অরহত কাহাকে বলে একেনা লাংসিয়ত নিয়ার কেনা আমি যে কই অমুক অরহত সুমুক অরহৎ উমুক বানতে অর্হৎক বানে অরহত আসলে অরহৎন্যত অরহদন সি পেলে হি নথেলে অরহদন চিনি আসলে অধিক মার্য হব নয় অরহত তখনো অন যে মানুষ মনোবিধি জন্ম জন্মান্তন্দুরী দৈস্য ক্লেশ যেগুল আমার জন্মাত্রে হামগ্রাবার যাতে জন্ম ওর ক্ল্যাশনের মাধ্যমে আমি কর্মগুলি কর্মমাত্র ফলভগুয়াটির জন্ম হই সে দৈত্য ক্ল্যাশ জ্যা শিল ফালে নেই বিদর্শন ভাবনার মাধ্যমে অথবা শিল ফালে নেই সমাধি লাভ করি নেই বিদর্শন ভাবনা করি নেই ক্ল্যাশরে মারে ফেলে ভারে ক্ষয় মারে ভারে তার অরহক তা ক্লাস ক্লাসও হইম কি যে ক্লাস বুদ্ধ যে দৈ্য ক্লাস হদা হই এগুলো জন্ম জন্য মন্ত্রী সংসারত ভঙ্গাদং ধারার দ্বারা আমি কর্ম করি কর্ম দ্বারা জন্ম সংসারত ভঙ্গি ভঙ্গীর পূজ্যাত বুদ্ধ একটা বুদ্ধত্ব লাভ করছি জ্ঞান যুগারি নে মানুষের ভিতরে কতগুলো শত্রু নেদায় বুদ্ধ বাহ যে শত্রু দ্বারা মানে দিন যে দুঃখপাদন হঠপাদন সে ক্ল্যা শত্রু বাহ মান ছবি বুদ্ধ যাকে বুদ্ধ তো লাভ করছি সে ক্রাসনের যাকে হয় মারে ল মারে ফেলে এই চোদ্দি গুলো দেয় এই মাংস বিদির কত শত্রু কত শত্রু যে শত্রু নেই আমার রেড দিন হয়তো লাগাতাম সে ক্লাস শত্রু দিল সে ক্লাস শত্রু কি লোভ এটা ক্লাস সে লোভর খেলার মাইকে উৎপাদন পর সম্পত্তি দিন আত্মসাত করিবার পর সম্পত্তি লোভ এনে কান শত্রু শত্রু হিংসা সিবিক্ষ ক্লাস

এই যে দৃষ্টি নিত্য দৃষ্টি আমার জন্মদিনের সংসার বঙা ভ্রান্ত ধারণা নিত্যে দৃষ্টি ক্লাস নিত্য দৃষ্টি ক্লাস এবং বিশিকিৎসা দ্বিধাবোধ অনেকক্ষণ জায়গা যা দেয় দিয়ানি না উন্দি ইনি না উন্দি এই যে সন্দেহ জায়গায় আমার এই ধর্মক্ষেত্রে যদি সন্দেহ উৎপত্তি হয় মঞ্চের ধর্ম বিমুক্ত হন বিভদে এই বিশিকিৎসা ভুল বুলভদে নিযুক্ত করে এইকাস তারপরে তিনি এই যে আলসি গুম গুম ইবিউক আমার ক্লাস এবং সঞ্চলতা উদ্দেশ্য সঞ্চলতা সঞ্চলতা বড় দোষ মানুষের জীবনত কোনো কান সামগ্রি নারিব একটু যদি সঞ্চল মন চিত্র থাই ধ্যান সাধনা ন যায় মনান কোনো সামত স্থুতা ন থাই কোনো সামতা দরজা ঘুরি নবরে ইবি এক এবং অহিরিকা অনভত্যপা অহিরিকা কি ভাবর প্রতি নির্লজ্জতা চিনামাজের সত্য লাগার ভাবরে আমি নলাজাই ভাবরে নদরে দিই অহিরিকা অহেরিকা অনভত্রা অর্থাৎ লজ্জাহীন অহেরিকা মানে লজ্জাহীনতা অনপত্র মানে বয়হীনতা অর্থাৎ ভাবরে আমি নদরে দিই এই ভাবরে নদরে হিনেই ভাবরে নলাজাইনেই দুনিয়া ভাব পানি আমি গুড়ি যাবি হই এই দৈস্য ক্লাস যেটা হয় হয় তারে হই যায় অরহত ইক অরহত হতগে তাতুন এই দচ্ছ্য ক্লাসরে পুরোপুরি নিবেদে পড়ি

প্রতিসন্দিতা প্রাপ্ত অরহৎ যে প্রতিসম্বিত প্রাপ্ত অরহত নেই একমাত্র শিগুন বুদ্ধ সময়কালীন এলাক বর্তমান সময় এসে অরহত নেই তারা এমন বিষয় নিয়ে তারা সূক্ষ্ম বিশ্লেষণ ঘুরি নেই মানটি রূপ দিবার যে কোনো বিষয় অতি সূক্ষ্ম বিষয় নিয়ে তারা ব্যক্তি বিশ্লেষণ নেই মানটি রুখিবার নেই যে প্রতিসন্দিতা প্রাপ্ত অর্থ নেই যেমন অর্থ অর্থ প্রতিস্বিতার অর্থ নেই তারা যেগুলো তার অর্থ এত জাতি বুঝন নেই দলে বুঝি দিবা যেমন দুঃখ শব্দ বো আমি দুঃখ কি কি দু গেন এক কামর এক কামর কান ঠাই দুয়েব অর্থ যারা ধর্ম প্রতিযোগিতা তারা এই যে ধর্ম আর কারণ এবং সাপেক্ষে যে উৎপত্তি হর খাদ্য কানন খাদ্য কানন যে উৎপত্তি এবং নিরোধ আগে এর কারণে উৎপত্তি এর কারণে নিরোধ হয় এই তিস্তা তুমি জন্ম উৎপত্তি হয় হওয়া বলে জন্ম নিরোধ ধর্মা ধর্ম প্রতি এই ধর্ম নিয়ে দলে এই বুঝে দিবা তা নিরুক্তি প্রতি সন্ধানতা করে তার বাসা ব্যাকরণ তার শব্দ এত দোল শব্দ জীবের শব্দ প্রয়োগ প্রয়োগ করি ভালে ব্যাকরণ সম্পর্কে দক্ষ না বাসা সম্পর্কে দক্ষ সে প্রতিশোধ রহত্ব বুঝো তা প্রতিবাদ ও ইয়ে প্রতিশোধ তারা মাঞ্চর যে কোনো জটিল প্রশ্ন

সে সরা বিজ্ঞান স্বর অবিজ্ঞান এবং সেলকে সয়ান গুণুন সরা বিজ্ঞানী হম আমি না এই গুণানি না যেমন তৈর্য ইক মানুষ বিবিধ পারে পড়ে আঘাত দিয়ে পারে পড়ে সমের পানি দিয়ে আদি যার তারপরে দেয়াল ভরি মন নানা রীতি চুক্তি পারে। সিনেকা তার অভিজ্ঞতা আরো তার অভিজ্ঞতা এক বৈদ্যুত দেবতা হদন চিন্তা খবর ভাই সি বাদে সরাবিজ্ঞাত দ্বিতীয় গুণান আরমণ সদানী গলি বেক এনে হয়ে যাওয়া পরমন হি উদের সি পরের চিন্তা খবর ভাই আরো অতীত জন্ম সুদু সুদু জন্ম লই হি নাঙেল সুখ কিন্তাল দুঃখ কিনতে জন্ম বংশ

তেকিনে তুমি ফঞ্চ গুণ আর কয় ফুজ বল আমি হিজু দেখতেই বান্তের অনেক ঋদ্ধি সম্পর্কে মানুষ লং দুধা দোক অনেক কিছু আত্মীয় অনেক কিছু বাদ্য অনেক কিছু অভাবীয় বান্তের অলৌকিকতা নিচে আমি একশো পার্সেন্ট স্বীকার করি লবং হ্যাঁ ভান্তেক অলৌকিক শক্তি দাঁড়িয়ে আলো আমরা উড়ি জানা কিন্তু বান্তের সদাবার্তালে বুঝা দে বান্টের অলিখে শক্তি দল। মর জীবনত মূর ঘটনা সদা হও বান্তের হিততে স্বাভাবিক মহং যাক জ্যা আমি জেতাবন নতুন প্রথম দিক কনার হওয়ার বান্তে লেগে ডেকে আজ আমি পূর্যবান্তে লো কদাবার্তা হয়ে দেয় এনে কি মগত ভুজ্য আবার উলি জেরি বনবান থেকে আমার যাব তুমি হুতু মূর দাদা তা পূজ্য হি হয় এই হব সি হর হব তে মো হতালে কার নাগজ গুচ্ছু উড়ে দি এলং এনে বলং সালাম গলং বানা বচ্ছু দে তুমি হুতু তুমি হুতু বানতে আমি যা তোমার নতুন নিচ্ছে দে মুই আত্মার্য লুগিয়ে নিশ্চিত বানতে সেম দিব্য খন্ডের মাধ্যমে ম শব্দ কথা শুনি সেই মই মুই বানতে সংগাতে দিব্য খন্ডদারিক্য মুক্ত করুছি বান্তে নিব্য খন্ড দিক মুক্ত ঘুরান বানতে জ্যাকে রুমত বই এল মো মোজুমত বইতে পুরোনো রুমতিনি যে মতন থার আটটানি জ্যা মাঝে মাঝে দই তো বানতে আত আটটানি আঙুলনুম লম্বা লম্বা আঙুল চুত্যাং চুত আঙুল মোহর দেয় তা মাঝে মাঝে আদরে গাছি ওই হাতরে গানি নিশা

বানানা চিন্তে উচ্চ dিয়ান থ্যাং এনি কেমেৰে দেমা মজুদি den থ্যাং একই কেবা হেতমা মুজুগত এই বাবু চথেং মুচিত্বে বন মান্তের সঙ্গে বান্ধতে ফটোচিত্ত বিচরণ আগে আগে এক চবজন বান্ধে ফোনৰ চিত্র বিচৰণ এবং অনেক মানুষের হুধু জীৱন বান্ধে চিন ভৈজি অতীত জীবনৰ ইয়ে সরল তে মাজে মাজে যে ভৈজি থান দি বান্ধতে নিগদি তাই কিন্তু এই যে মধ্যে ইনি বিনয় সম্পর্কিত নয় আরও কাম ইনি কিন্তু যে গুণানি ইনি কিন্তু বিনয় লো সম্পর্কিত নয় এই কামন কেমন সাধারণ ফেরা নি ফেবা জন্ম জন্মান্তরে যারা বৈভর নি জন্মি ইনি বিনয় ল সম্পর্কিত নয় বিনয় হন না করছি বিনয় করছে তা বুদ্ধ বুদ্ধ তুই নশুনিলে অথবা ন ঘুরিলে অথবা কনভিক্ষ নশুনিলে দলে ইহাই হনুমান নয় বিনয় বুদ্ধ বুদ্ধ তো নিগিলে দেয় হয় সে বইতো ভরা ভরব নয় পিকু তো চোনা নয় বুদ্ধ তো চোনা ভরব সাক্ষাতে ধান এই সোয়ান গুণের মধ্যে ইহন বিনয় লগনের সম্পর্কিত নেই বুঝব স্বাভাবিক গিয়ে করা দয় আর করা দিয়ে অলথে কৃবিদ গে তার মানে কিনান থাকি আসব কই কিনান থাকব মানে কুদু পর্যন্ত হওয়ার ভাব জন্ম জন্ম তারা কি এল চিনি দিয়ে দিব ইহেন কৃবিদ দি তার মানে তিনে বিদ্যে থাকি ইহে মনে রাখে বা শক্তি এক নয় ক্ষমতা এক নয় এই ত্রিবিদ্যালয় থাকে অর্হত ইয়াদ হয় আরব করে দেওয়া না উজু উজু অর্হত বানা বানা আসব পক্ষে নয় কথা কি যা হে বানা বিদর্শন ভাবনা করি নেই মুক্ত হয় বিদায় শিল ফালে নেই বিদর্শন ভাবনা করি নেই অর্হত হয় বিদায় থাকুন কোনো কিচ্ছু জানিবার কেন না তাই আর বানা বানা তেহ হয় গিয়ে মর জন্ম কি নই ব্রহ্মচর্য স্বার্থ গিয়ে মর ফুল পুনর্জন্ম নিয়ে মর খরনীয় শেষ বানা সিএন বিরত হওয়ার বাজে অর্হত হয় দেয় তাই কৃতিসিনি কেমন আমার উঠান আমি মনে হয় ইউনিক ব্যাকুন ব্যাকানিক জানি ভারে আসলে অতি মূল্যায়ন জিনিস চাই ও খারাপ অবমূল্যায়ন জিনিস চাই খারাপ সঠিক মূল্যায়ন জিয়ান আমাতন তো সেন ঘুরা ফুরিব যুক্ত পৃথিবীর জন্ম লইয়ন এবার মুক্ত অবাদ সঠিক মূল্যায়ন আমাতন তো ঘুরা ফুরিব হে জিয়াঙিয়ে খারাপ তো সেন নিয়ে বেশি অতি মূল্যায়ন জিনিস বজং অবমূল্যায়ন জিনিস বজং সঠিক মূল্যায়ন আজর জিনিস চান এই সুকুহ মানে আসতক্ষয়গুলো অরহদন তারা হয়ে দিন সার জীবনীয় নয় অতীতে হি অথা অর্হক অরহদরে প্রতিটু সবুদ পান নিধি বে মই যোগ উলোট পালক যেমন দিলে মোলট পালকি ঘুরি দিম নির্ভুল বানাই ইক অরহদরে তাই উজু উজু প্রতিট সবুদ পান নিধিব তাই কোনো পূল্য তার জানা না সম্পর্কে পঞ্চাশ খন্ড সম্পর্কে কনো পুল্লেপ চারি একজন সম্পর্কে কনো নির্বাহ দিন কিন্তু সুখ করতো অতীতে হি এলাহ দিনব এবং মানুষ মনে সুদুচা মানুষের সদি নিব ত্রিবিদ দেব সুদি পাব কিন্তু ত্রিবিদ দেব তুরি দিন নতাব স্বাভাবিক তুরি দিয়ে দেব স্বাভাবিক গেত তো প্রতিযোগিতা নতাব কিন্তু প্রতিযোগিতার পাত স্বাভাবিক গেছে হন যারা এই প্রতিযোগিতা প্রাপ্ত হন ইউন সর্বোচ্চ সর্বোচ্চ শক্তিশালী ওরা কে এই প্রতিযোগিতা সহ স্বাভাবিক গা জীবন আগে গুণ দ্বিতীয় দেয় স্বাভাবিক গা ত্রিবিদ্যা চতুর্থ উজু উজু অর্হত এই অর্হত হলে মোটামুটি শেরবাবতী এই অর্হতলা দুলিয়ে সুখকানুদ্ধ বুঝলি তাহা যে অর্হত্ব লাভ করা আমার মূল লক্ষ্য মূল উদ্দেশ্য যদি যে কথাবো ইদা তেস্টা পাতি উভয় তাপ পাতি যারা ভাপ করিবা ইহলের অনুতপ্ত করিবা ঘর উপযুক্ত উপতপ্ত করবাক মুই ভাপ করছো এইভাবে দুঃখ পাবা মনে নভ আর অধিক দুঃখ জাগা তার কোনোজন ভগবান ঈদা ইদা নান্দাতি নান দাতি কাতাপুই অভয় নান্দাতি 가당매 부양, g 양가 p 매 y a n g k a 양 a n ngme puyang, kata ngme puyang, kata ngme puyang, kata ngme puyang, k 로 t a n g m 로 p u 아 a n g kata ngme puyang, kata n g 이 e puyang, kata ngme puyang, kata ngme p u 구 a 함 g kata ngme puyang, তোমাৰ এপেকীয়া দান কিনি দি মই ডেচন আনচাৰ কৰি দিলোঁ তুমি চাদো দিনে গুজি ল